নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প লাগে টাকা দেবে গৌরী সেন। আমি আমার চ্যানেল থেকে এই গল্পটি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি দুজন মানুষের সৌজন্যে, যাদের লেখায় আকৃষ্ট হয়ে আমি তোমাদেরকে এই গল্প বলার জন্য এগিয়ে এসেছি বা তোমাদের এই গল্প শোনানোর জন্য আমার খুব ইচ্ছা করেছে। তাদের নাম হচ্ছে হরিসাধন মুখোপাধ্যায় এবং সুকান্ত চৌধুরী। এই দুই প্রণম্য ব্যক্তিকে আমার প্রণাম জানিয়ে আমি আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। বন্ধুগণ, তোমরা শুনে থাকবে, আমরা কথায় কথায় বলি, লাগে টাকা দেবে গৌরী সেন। তোমরা কি জানো কে ছিলেন এই গৌরী সেন? তবে শোনো, বর্তমান পরিস্থিতিতে বাংলা ও বাঙালির যে দুর্গতি চলেছে, তার থেকে আশু মুক্তির জন্যে সর্বাগ্রে প্রয়োজন আন্তরিক সৎ প্রচেষ্টা, কর্মসংস্থান ও দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন। তাই আজ বলবো এমন এক বাঙালির কথা, যিনি আজ থাকলে হয়তো অনেক বিপন্ন মানুষই এই দুর্দশার মধ্যেও অন্তত দুবেলা দুমুঠো খেতে পেত, ভবিষ্যতের ভরসাটুকু হারিয়ে ফেলত না। তিনি গৌরী সেন। হ্যাঁ, ঠিকই শুনেছ, গৌরী সেন। নামটা চেনা চেনা লাগছে কি, তাই না? হ্যাঁ, ইনিই সেই গৌরী সেন, যার নামে সেই বিখ্যাত প্রবাদটি আমরা প্রায়ই বলে থাকি, লাগে টাকা দেবে গৌরী সেন। সে অনেক দিন আগের কথা। আমাদের এই চেনা কলকাতা তখন এমন ছিল না। ব্রিটিশরাও তখন কলকাতা গ্রামে পদার্পণ করেনি। ষোড়শ শতকের প্রথম ভাগ তখন।
সুতানুটি, অর্থাৎ আজকের বাগবাজার, শ্যামবাজার এবং উত্তর কলকাতার বেশ কিছু অঞ্চল আর বড়বাজারের খানিকটা এলাকা নিয়ে অবস্থিত ছিল তখনকার সুতানুটি। ব্রিটিশদের আগমনের পূর্বে এই সুতানুটি অঞ্চলের সর্বাপেক্ষা শক্তিশালী বণিক পরিবার ছিল শেঠ ও বসাকেরা। তারা ছিলেন সুতানুটি বাজারের প্রধান বস্ত্র ব্যবসায়ী। ব্রিটিশদের আগমনের পর এই সকল পরিবারের দ্রুত সমৃদ্ধি ঘটতে থাকে। শোনা যায়, ষোড়শ শতাব্দীর প্রথমার্ধে মুকুন্দরাম শেঠ সপ্তগ্রাম থেকে গোবিন্দপুর এসে বসতি স্থাপন করেছিলেন। পরে ব্রিটিশদের আগমনের পর গোবিন্দপুর দুর্গ নির্মাণের জন্য ধ্বংস করা হলে শেঠেরা উত্তরে সুতানুটি হাট, অর্থাৎ বর্তমান বড়বাজার অঞ্চলে সরে আসেন। মুকুন্দরাম শেঠেরই কয়েক পুরুষ পরবর্তী এক উত্তরসূরি বৈষ্ণবচরণ শেঠ অষ্টাদশ শতকে বোতলবন্দি গঙ্গাজল বিক্রি করে এক বিরাট ব্যবসার পত্তন করেছিলেন। আর এই বৈষ্ণবচরণের হাত ধরেই উত্থান হলো এক দানবীর বাঙালির। সেই কাহিনীর শুরুর আগে একবার চট করে জেনে নিই গৌরী সেনের পূর্ণ পরিচয়। গৌরী সেন আদতে কোথাকার বাসিন্দা তা নিয়ে কিছু মতপার্থক্য আছে। কেউ বলেন যে উনি ছিলেন হুগলির ব্যান্ডেল অঞ্চলের আদি বাসিন্দা। হুগলির গৌরীশঙ্কর শিব মন্দিরটি আসলে তারই নির্মিত। আরেকটি মত রয়েছে, তিনি হুগলির বালি অঞ্চলের, যদিও এখন বালি হাওড়ার অন্তর্গত, আদিনিবাসী ছিলেন। আবার কেউ বলেন যে তিনি ছিলেন মুর্শিদাবাদের বহরমপুরের আদি বাসিন্দা। তবে সর্বজন গ্রাহ্য মত হল গৌরী সেনের আদি ভদ্রাসন ছিল হুগলির সপ্তগ্রাম অঞ্চল বা সপ্তগ্রাম অঞ্চলে। তার পিতা ছিলেন নন্দরাম সেন, মতান্তরে হরেকৃষ্ণ মুরলীধর সেন। তবে যাই হোক, গৌরী সেন ছিলেন সুবর্ণবণিক সম্প্রদায়ের এক বস্ত্র ব্যবসায়ী পরিবারের পুত্র। 1732 সালে তিনি কলকাতায় চলে আসেন এবং বৈষ্ণবচরণ শেঠের সাথে সমান অংশীদারিত্বে শুরু করেন ব্যবসা। একবার বৈষ্ণবচরণ গৌরী সেনের নামে 1000 দস্তা কেনেন, কিন্তু পরে দেখা গেল ভুলবশত ওই জাহাজে দস্তার বদলে রূপো এসেছে। ধর্মভীরু কর্তব্যপরায়ণ বৈষ্ণবচরণ ভাবলেন যে গৌরী সেনের নামে কেনা হয়েছিল বলেই দস্তা রাঙের বদলে রূপায় পরিণত হয়েছে। তাই সেই সমস্ত রূপো বৈষ্ণবচরণ গৌরী সেনকে দান করেন। আর সেই মূলধনেই গৌরী সেন আরম্ভ করলেন নিজের স্বতন্ত্র ব্যবসা। নিজে উপকৃত হয়েছিলেন বলেই হয়তো তার প্রতিদানে সারা জীবন অপরের উপকারের মধ্যেই তিনি আনন্দ খুঁজে পেয়েছিলেন। আনন্দ খুঁজে পেয়েছিলেন গৌরী সেন। ঋণগ্রস্ত অসহায় ব্যক্তি থেকে কন্যাদায়গ্রস্ত পিতা কিংবা দেনা শোধ করতে না পারা কোনো অসহায় ব্যক্তি, সকলেরই আশা ভরসার স্থল ছিলেন গৌরী সেন। সকলের জন্য অবারিত ছিল তার দ্বার। মনে ছিল না কোনো কার্পণ্য। হাত খুলে দান করতেন যার যা প্রয়োজন। মানুষের অসহায়তায় নিঃসংকোচে সহায়তার হাত বাড়িয়ে দিতেন এই মানুষটি। উপার্জন যত করেছেন, হাত খুলে দানও করেছেন ততোধিক। তার দান স্বভাব এতটাই প্রবাদপ্রতিম হয়ে উঠেছিল যে প্রায় 250-300 বছর পরেও আমরা এখনও বিপদে পড়লে স্মরণ করি এই মানুষটিকে। বাঙালির গর্ব তিনি। আজ বাংলার দুর্দিনে এমনই এক গৌরী সেন যদি আর একবার হাত বাড়িয়ে দিতেন লক্ষাধিক অসহায় মানুষগুলোর দিকে। শেষ হলো আমার আজকের প্রতিবেদন, লাগে টাকা দেবে গৌরী সেন।
আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুরা, বিদায়, নমস্কার।